নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে সানডে স্পেশাল একটা ব্রেকফাস্ট রেসিপি বা যে কোনো নিরামিষের দিনে লাঞ্চ বা ডিনার থালি হতেই পারে। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখো আমি আজ কি নিয়ে এসেছি। তো প্রথমেই আমি ছোলার ডাল প্রেশার কুকারে একটা হুইসেল দিয়ে কিছুটা বয়েল করে নেওয়ার পর জল ঝরিয়ে মিক্সিং পটের মধ্যে তুলে নেব। আর তার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ ভাজা মশলা, হাফ চামচ নুন, একটু কাসুরি মেথি আর স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। এইবার এটাকে মিক্সিং জারে একটা পেস্ট বানিয়ে নেব, কিন্তু একটু জল অ্যাড হবে না, যেহেতু এটা ডাল পুরির পুর হিসেবে তৈরি হলো। তো আমি এখানে আটা মেখে রেখেছিলাম, তোমরা আটার জায়গায় ময়দা মাখতে পারো। তো আমি আটা একটু ময়াম দিয়ে নরম করে মেখে রাখার পর এরকম ছোট ছোট পিসে কেটে নেওয়ার পরে এইবার দুটো হাতের সাহায্যে এটাকে আমি এরকম একটা বাটির মতো শেপ দিয়ে দেব, যেরকম কচুরিতে করে আর কি। তো এরকম বাটির মতো শেপ দেওয়ার পরে এইবার এই যে আমি ছোলার ডালের পুরটা বানিয়ে রেখেছি, এটা আমি এর ভিতরে দিয়ে ভালো করে দু হাতের সাহায্যে চেপে মুখটাকে এইভাবে সিল করে দেব। এই সময় কিন্তু খেয়াল রাখতে হবে পুর যেন ফেটে একবারই বেরিয়ে না যায়। দেখো ঠিক এই রকম শেপে আমি প্রত্যেকটাকে বানিয়ে ভেতরে পুর দেওয়ার পর ওপর থেকে অল্প সাদা তেল মাখিয়ে নিয়েছিলাম। এইবার এটা খুব আলতো হাতে সাবধানে আমি লুচির মতো আকারে বেলে নেব। বেলার সময় কিন্তু ভীষণ খেয়াল রাখতে হবে যাতে পুর ফেটে না বেরিয়ে যায়। ঠিক এই রকম গোল লুচির মতো ভেজে বেলে নিয়েছি। এইবার পালা গরম তেলে মুচমুচে করে ভেজে নেওয়া। তো আমার তেল গরম হয়ে গেছে কড়াইতে, আমি ছেড়ে দিলাম একটা পুরি। আর দেখো এই যে ঠিক এরকম লাল লাল করে তুলে নিলাম। তো রেডি আজকে হচ্ছে daalpuri। এটা কিন্তু তোমরা সানডের ব্রেকফাস্ট বলো বা কোনো নিরামিষের দিন বা কোনো পুজোর দিনে দিতেই পারো। আর তার সাথে আমি এখানে সাইডে করছি আলু পটলের নিরামিষ তরকারি হিং ফোড়ন দিয়ে। এই রেসিপিটা কিন্তু দেখার জন্য অন্য ভিডিও দেখতে হবে। আজকের জন্য বাই বাই।